এই দেশের কুখ্যাত গ্যাংগুলোর কারণে এই দেশটিকে একসময় বলা হতো পৃথিবীর খুনের রাজধানী। তবে এখন সবকিছু বদলে গেছে। কারখানা, খামার, স্কুল, বিশাল মেশিন এবং আরো অনেক কিছু। এই সবকিছু একটি কারাগারের ভেতরে, এক অদ্ভুত কারাগার। এগুলো এল সালভাদোরের ব্যতিক্রমী কারাগার। পুরো বিশ্বের শিক্ষা নেওয়া উচিত। রাষ্ট্রপতি nayib bukele তাদের লজ্জার চিহ্ন থেকে আশার আলোতে বদলে দিয়েছেন। এরা সবাই কয়েদি। এটি এল সালভাদোরের মারিওনা কারাগারের ডাকনাম।
Esperanza.
একসময় এটি বিশ্বের অন্যতম বিপজ্জনক কারাগার ছিল। কয়েদিরা ঠাসা করে থাকত। আর এখন কেমন দেখুন, এটা কারাগারের ভেতরে। এই কারাগারটি আগে এমন ছিল, এখন এরকম।
এল সালভাদোরের মানুষ এখন সচেতন হয়েছে।
এর আগের পর্বে আমরা সেকোটে গিয়েছিলাম, যেটা ছিল জঘন্য সব অপরাধীদের কারাগার।
সত্যি বলতে আমরা বিশ্বের সবচেয়ে ভয়ানক জায়গায় ছিলাম। হাইতির বর্তমান অবস্থার চেয়েও 3 গুণ বেশি ভয়ানক।
কারণ এটা আমাদের দেশ,
রহস্যটা কি?
একটি আইনের রাষ্ট্র।
এটি এখন পৃথিবীর সবচেয়ে সুন্দর কারাগার। উনি এই দেশের বিচার ও জননিরাপত্তা মন্ত্রী। আমরা একসাথে এল সালভাদোরের সবচেয়ে ভয়ানক গ্যাং পাড়াগুলিতে যাব। আমাদের এক সময়কার ভয়ানক এলাকায় নিয়ে গেলেন। আজ আমরা খুব সিক্রেট জিনিসগুলো দেখব, এমন কিছু যা অন্য কোনো দেশে কখনো ঘটেনি। আমরা এখন একটি কারাগারের ভেতরে আছি। আপনি কি কয়েদি?
হ্যাঁ, আমি কয়েদি।
আপনি হয়তো ভাবছেন এটা একটা স্কুল অথবা বিশ্ববিদ্যালয়, কিন্তু এটা কারাগার। এরা কারারক্ষী, আর এখানে যারা কাজ করছে কয়েদি। চলুন আরো দেখাই।
Sagitario, Sagitario, Santiago, Sagitario. ¿Cómo estamos ahí en el sector?
এরা গ্যাং সদস্য নয়, এরা তাদের চেয়ে আলাদা। এদের পুনর্বাসিত করা হচ্ছে যাতে এরা সমাজে পুনরায় ফিরে যেতে পারে। এদের বেশিরভাগই তেমন গুরুত্বপূর্ণ অপরাধী নয়। পরিকল্পিত হত্যার দায়ে দোষী সাব্যস্ত ব্যক্তিরা অথবা প্রাক্তন গ্যাং সদস্যরা ছাড়া এই কারাগারটি চোর, প্রতারক এবং এমন আরও অন্যান্য অপরাধীদের জন্য।
আচ্ছা, রাষ্ট্রপতি বুকেলে যখন থেকে দায়িত্ব গ্রহণ করেছেন, শান্তির ধরন তিনি সম্পূর্ণরূপে পরিবর্তন করে ফেলেছেন।
এমন গল্প আছে যে তারা মানুষের মাথা দিয়ে ফুটবল খেলত। তারা একসময় মানুষের মাথা দিয়ে ফুটবল খেলত। প্রতি একদিনের কাজের জন্য তাদের সাজা থেকে 2 দিন কাটা হয়, আর তাই কয়েদিরা বেশ আগ্রহ নিয়ে কাজ করতে চায়।
তো কেন তারা এক সময় দেশের মানুষের যত ক্ষতি করেছে, আর এখন তারা মানুষের জন্য ভালো কাজ করে সেটার প্রতিদান দিচ্ছে?
দশকের পর দশক ধরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, অপরাধ এবং সংগঠিত গ্যাং এল সালভাদোরের জীবনকে বিষিয়ে তুলেছিল।
This is what the note left with the bodies reads, the sort of thing which can be found on any roadside throughout El Salvador at this time.
এই সংঘাতগুলি 1979 থেকে 1992 সাল পর্যন্ত এই দীর্ঘ 12 বছরের মধ্যে গৃহযুদ্ধে পরিণত হয়। যুদ্ধরত পক্ষগুলির মধ্যে একটি শান্তি চুক্তির মাধ্যমে এই যুদ্ধ একসময় বন্ধ হয়, তবে তা ছিল ক্ষণস্থায়ী।
এমন একটি জায়গা যেখানে অপরাধী চক্র পুরো এলাকা নিয়ন্ত্রণ করে এবং এল সালভাদোরের এই গ্যাংগুলি এখন আমেরিকার প্রায় প্রতিটি কোনায় ছড়িয়ে পড়েছে।
1996 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে সক্রিয় সালভাদোরিয়ান গ্যাংগুলিকে তাদের হাজার হাজার সদস্যকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নির্বাসিত করা হলে তারা পরবর্তীতে এল সালভাদোরে চলে যায়।
বিল ক্লিন্টন ওই লোকগুলোকে দেশ থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি আমাদের সরকারকে বলেননি যে আমি ওই অপরাধীদের নির্বাসন দিচ্ছি।
তারা ব্যাস পাঠিয়ে দিল। তারা আমাদের এটাও বলেনি যে ওরা সবাই কি ধরনের অপরাধী।
এই কারণে আমাদের সীমান্ত আরো সুরক্ষিত করতে আমাদের প্রশাসন কঠিন পদক্ষেপ নিয়েছে। এর চেয়ে দ্বিগুণ সংখ্যক অবৈধ অভিবাসীদের নির্বাসিত করেছি। সকল অবৈধ অভিবাসীদের নির্বাসন করার জন্য আমরা যা কিছু করব, আর এই অনুপ্রবেশ আমরা যে কোনো উপায়ে বন্ধ করব।
এই গ্যাংগুলি এল সালভাদোরের মাটিতে অপরাধমূলক কর্মকাণ্ডগুলি চালিয়ে যাওয়ার জন্য সুবিধা পায়। স্থানীয় গ্যাংগুলির সাথে পুনর্গঠিত হয়ে আরও বড় হয় এবং রক্তপাতে লিপ্ত হয়। একদিকে নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে, অন্যদিকে সরকারের সাথেও দ্বন্দ্বে লিপ্ত হয়। প্রতিদিনের অসংখ্য হত্যাকাণ্ডের কারণে একসময় বিশ্বের খনি রাজধানী হিসেবে পরিচিতি লাভ করে। দেশটি বিশ্বের সবচেয়ে ভয়ানক স্থানে পরিণত হয়েছিল। গ্যাং সদস্যদের আনুমানিক সংখ্যা 50,000 ছাড়িয়ে গেছে। কিন্তু এই বাস্তবতা চিরতরে বদলে গেল যখন 2019 সালে ফিলিস্তিনি বংশোদ্ভূত এক যুবক এল সালভাদোরের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তিনি হলেন nayib bukele, যিনি দেশের দুটি প্রভাবশালী দলকে পরাজিত করে রাষ্ট্রপতি হন। বুকেলের ক্যারিশমেটিক ব্যক্তিত্ব এবং প্রচারণার সময় কঠোর প্রতিশ্রুতি ভোটারদের আকৃষ্ট করতে ভূমিকা পালন করেছে। তিনি দুর্নীতি দূর করার, গ্যাং ভেঙে ফেলার, দেশের অর্থনীতিকে উন্নত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন।
আর তারা আমাদের কি বলেছে? তুমি মানবাধিকার লঙ্ঘন করেছো। তারা কেন চায় ওরা আমাদের মেরে ফেলুক? কেন তারা সালভাদোরের রক্ত ঝরাতে চায়? আমাদের দেশে আর আগের মতো রক্তপাত ঘটে না, আর এটা দেখেও কি তারা খুশি নয়?
তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিচার করেছেন এবং সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে নির্ভীক ও নিরলস এক যুদ্ধ চালিয়েছেন। তিনি তাদের নেতাদের উৎখাত করে তাদের সদস্যদের বন্দী করলেন আর তাদের জন্য তৈরি করলেন সবচেয়ে সুরক্ষিত এবং কঠোরতম ল্যাটিন আমেরিকার বৃহত্তম কারাগার। এখানেই এল সালভাদরে।
কয়েদিদের কারাগারে আনার পর তাদের অতীত পেশা সম্পর্কে জানতে চাওয়া হয়। তাদের মধ্যে আছেন ডাক্তার, প্রকৌশলী এবং অন্যান্য সকল ধরনের পেশাদার। অন্য বন্দীদের শেখানোর জন্য তাদের নিযুক্ত করা হয়।
Nunca ha fracasado en su vida. Experiencia nueva para poder hacer las cosas bien.
তিনি তাদের একটি মোটিভেশনাল স্পিচ দিচ্ছেন, সমাজের প্রতি তাদের কর্তব্য বোঝাচ্ছেন। তিনি তাদেরকে এই জায়গা থেকে এক নতুন ব্যক্তি হিসেবে সমাজে ফিরে যেতে অনুপ্রাণিত করছেন।
Identificar yo, conocer yo a dónde voy a llevar.
সেলগুলো ওখানে আর ক্লাসরুমগুলো এখানে। তাদেরকে প্রাথমিক চিকিৎসার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এগুলো ছাত্র সংখ্যা, আর এগুলো হলো বর্তমানে তারা যেসব কোর্সগুলো নিচ্ছে। ওরা এখন ক্লাসরুমে আছে। প্রতিটি ক্লাসে একটি করে স্ক্রিন আছে যেখানে তারা ফেস রিকগনিশন ব্যবহার করে। প্রতিদিন তাদের অ্যাটেন্ডেন্স দেয়।
De aseguramiento de calidad e inocuidad.
চমৎকার, চমৎকার কারাগার। এরকম কারাগার আমাদের আরও দরকার। চলুন তাদের কাছ থেকে কিছু শিখি। এটা কারাগারের ভেতরে একটি কারখানা। তারা এখানে একটি আস্ত জুতার কারখানা তৈরি করছে, যেন কারাগারের ভেতরে একটি নাইকির কারখানা বানানো হয়েছে। এখানে সব শ্রমিক কিন্তু কয়েদি। তৃতীয় সেকশনে ইঞ্জিনিয়ারিং সেকশন। এখানে প্রচুর সংখ্যক কয়েদি আছে আর তারা সবাই প্রশিক্ষণ নিচ্ছে।
Solamente con esto.
আমরা এখন যাচ্ছি পরবর্তী সেকশনের দিকে।
ইলেকট্রনিক্স সেকশন, এখানে কয়েদিরা সব ধরনের বৈদ্যুতিক যন্ত্রপাতি তৈরি করে। তাদের শেখানো হয় কিভাবে রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন, কম্পিউটার এবং ফ্যান বানানো হয়। মুক্তির পরের জীবনের জন্য তৈরি করা হচ্ছে। ওকে, সে মাদক বিক্রি করত, আর এখন সে ইলেকট্রনিক্স বিভাগের প্রধান। এখানে তাদেরকে গাড়ি মেরামত করাও শেখানো হয়। তারা পুলিশের গাড়ি, মোটরসাইকেল এবং কারাগারের গাড়িগুলো মেরামত করে। এটা কারাগারের ভেতরে একটা মিউজিক ব্যান্ড। তারা সবাই কিন্তু কয়েদি।
Ok, buenos días, bienvenidos directamente desde el Centro de Formación Laboral La Esperanza para todos ustedes.
এই গায়ক একসময় টিকটকে বেশ বিখ্যাত ছিলেন, কিন্তু সে তার বান্ধবীর সাথে মাদক ব্যবসায় জড়িয়ে পড়লে তার ক্যারিয়ার এখানেই শেষ হয়ে যায়।
Oye, dímelo todo, este es el sabor de la
এই কারাগারে 70,000 কয়েদি আছে। তাদের প্রশিক্ষণ শেষ করার পর তাদের শহরের বাইরে একটি বিশাল কারাগারে নিয়ে যাওয়া হয়। এটি একটি বিস্তৃত এলাকা। কারাগারের চারপাশে নিরাপত্তা বেষ্টনী আর ক্যামেরা আছে। এখানে খামার, কারখানা এবং বিশাল যন্ত্রপাতি আছে। এটা কারাগার। এখানকার কয়েদিদের কোনো গ্যাংয়ের সাথে সম্পৃক্ততা নেই। তাদের পুনর্বাসন হচ্ছে। এটি যেন একটি কারখানা। এই কুকিগুলো এখানে বেক করা। বিসমিল্লাহ। এটাও কারাগারের ভেতরে। ওরা দাবা খেলছে। এটা একটা আস্ত কারখানা, কিন্তু সব শ্রমিকই কয়েদি। তারা এই ভবনের ভেতরে 500টি স্কুল ডেস্ক তৈরি করেছে, যেন আইকিয়াতে হেঁটে যাচ্ছে পাবলিক স্কুলের জন্য। অনেক ল্যাটিন আমেরিকার দেশ এই মডেলটি অনুসরণ করার চেষ্টা করছে। আশা করছি এই মডেলটি বেশ জনপ্রিয় হবে। এটা কি এখানে তৈরি কারখানা থেকে?
হ্যাঁ।
আপনি কি কয়েদি?
হ্যাঁ, আমি কয়েদি।
আপনি কি করেছেন?
ডাকাতি।
ডাকাতি?
হ্যাঁ।
প্রতিবেশীকে ডাকাতি করার কারণে তাকে 8 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। কথা বলে সমাধান করার পরিবর্তে তিনি তার প্রতিবেশীকে আক্রমণ করেন এবং ডাকাতি করেন। তিনি ভুল স্বীকার করেছেন, কিন্তু রাগের একটা মুহূর্ত তাকে এখানে নিয়ে এসেছে। ব্যাস, পরিচয় হয়ে ভাল লাগলো।
আমারও ভালো লাগলো।
যদি আমি শুধু কথা বলে আমার সমস্যার সমাধান করতে পারতাম, এটাই আমার ভুল।
আপনি এখানে কত বছর?
3 বছর।
আলাস্কা?
এটা আপনার জন্যে।
অনেক ধন্যবাদ ভাই। তো কারাগারের ভেতরে খামারও আছে। হ্যালো। কারাগারে তারা যা খায় তা সব এখান থেকে আসে। সকল শাকসবজি এবং দুগ্ধজাত পণ্য এই জায়গা থেকে আসে। এটা যেন একটা শুধু কারাগার নয়, পুরো একটা শহর মনে হচ্ছে। এবার দেখা যাক আশেপাশের এলাকাগুলো কিভাবে বদলে গেছে। আরও দেখব মানুষের অবস্থা কেমন। এলাকা থেকে গ্যাংগুলোকে সরিয়ে তাদের সেকটে রাখা হয়েছে। এই এলাকার নাম
La Campanera.
আমরা একা যাব না, আমাদের সাথে থাকবেন আইন ও জননিরাপত্তা মন্ত্রী। কেমন আছো?
এখানকার মানুষ সন্ত্রাসী রাজত্বের অধীনে বসবাস করত প্রায় ২০ বছরেরও বেশি সময় ধরে।
আর এখন তারা এই এলাকাটা তৈরি করছে।
হ্যাঁ, এটা তাদের জন্য নতুন উদ্যোক্তার পথ খুলে দিয়েছে। তাদের পক্ষে কিছু বিক্রি করাও অসম্ভব ছিল। তারা সবকিছু নিয়ন্ত্রণ করছিল।
2 বছর আগে যদি আমি এখানে হেঁটে যেতে চাইতাম,
না না না, আপনি মারা যাবেন।
মারা যেতাম।
হ্যাঁ, সালভাদরের এই গ্যাংগুলি একটি প্যারালাল স্টেট হিসেবে কাজ করত, একটি অপরাধমূলক প্যারালাল স্টেট,
তো সরকার আগে এই এলাকাটা নিয়ন্ত্রণ করতো না?
কারণ এটা সম্ভব ছিল না।
Hola, buenos días. Hola. ¿Qué tal? ¿Cómo están?
এল সালভাদরে গৃহযুদ্ধের পর ৭৫,০০০-এরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। কিন্তু তারপরে গ্যাং কার্যকলাপের সময়
আমরা ১,২৫,০০০-এরও বেশি সালভাদরানকে হারিয়েছি।
নিরীহ মানুষ,
হ্যাঁ, গ্যাংয়ের হাতে নিহত।
এ তো যুদ্ধের চেয়েও ভয়াবহ।
হ্যাঁ,
আর এই যুদ্ধ আল্লাহর রহমতে রাষ্ট্রপতির সমর্থনে এবং লক্ষ লক্ষ সালভাদোরানদের সাথে আমরা এটি জিতব।
আমাদের রাষ্ট্রপতি nayib bukele র ক্ষমতার প্রথম বছরে আমরা দেখেছি যে আমাদের অঞ্চলের ৯০%-এরও বেশি জায়গা গ্যাং সংগঠন দ্বারা নিয়ন্ত্রিত ছিল, আর ৬০ লক্ষেরও বেশি মানুষ সন্ত্রাসী রাজত্বের অধীনে ছিল।
৯০%
দেশের ৯০%
গ্যাংদের নিয়ন্ত্রণে ছিল।
তো এল সালভাদোরের আশেপাশের দেশগুলো কি এখনো নিরাপদ নয়?
না না না, তারা নয়।
অভিনন্দন।
ধন্যবাদ। এখন el salvador পশ্চিম গোলার্ধের সবচেয়ে নিরাপদ দেশ। আপনি এখন ল্যাটিন আমেরিকার অনেক দেশে দেখতে পাচ্ছেন যেখানে অপরাধী সংগঠনগুলি সরকারের থেকেও অনেক বেশি শক্তিশালী। nayib bukele-র ক্ষেত্রে এটি অনুমোদিত নয়।
শেষ।
হ্যাঁ হ্যাঁ, একদম। কারণ সরকারকে জনগণকে নিরাপত্তা, স্বাধীনতা এবং আশা দিতে হবে।
তিনটি শব্দই সুন্দর, অসাধারণ। এই বাড়িগুলো অপরাধ এবং মাদক চোরাচালানের জন্য ব্যবহৃত হতো।
মাদক এবং মানুষ হত্যা।
এগুলোর ভেতরে
হ্যাঁ, ভেতরে।
তো গ্যাং সদস্যরা কোথায়? তারা সবাই কি সেকটে আছে?
সবচেয়ে বিপজ্জনক সদস্যরা, হ্যাঁ, তারা সেকটে আছে।
হ্যাঁ, ওটা ওর ছবি। তারা এই এলাকায় শিশুদের অপরাধমুক্ত জীবনের আশা জাগিয়েছে। আমরা এক সময়কার পুরো ল্যাটিন আমেরিকার সবচেয়ে ভয়ের জায়গায় হাঁটছি।
তারা এখন মুক্ত মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারে। আমাদের দেশ পুনরুদ্ধারের জন্য আমাদের কি করতে হবে তা এল সালভাদরের বাইরের কারো সাহায্য ছাড়াই আমরা আমাদের নিজস্ব সমাধান প্রয়োগ করে সমাধান করেছি।
আমরা এখন কানাডার চেয়ে, চিলির চেয়ে, উরুগুয়ের চেয়ে, আমেরিকার চেয়ে, যে কোনো দেশের থেকে আমরা নিরাপদ।
আপনি এখানকার ইনচার্জ? অসাধারণ, দেখা হয়ে ভালো লাগলো।
এই যে দেয়ালগুলো পুলিশ যাতে ঢুকতে না পারে তাই গ্যাংগুলো এসব তৈরি করেছিল। দেয়ালগুলো অনেক উঁচু ছিল, কিন্তু এলাকা নিরাপদ হয়ে যাওয়ার পর বাসিন্দারা সেগুলো ভেঙে ফেলে। উনি আমাদের বললেন যে তার এলাকাটি একসময় সবচেয়ে বিপজ্জনক ছিল। তিনি আর তার মেয়েরা বাড়ি থেকে বের হতে পারতেন না, এমনকি এলাকায় হাঁটতেন না। এখানেই একটা খুন হয়েছে।
তারা প্রতিদিন গুলি চালাত।
এখন শুধু আতশবাজির শব্দ শুনতে পান, বন্দুকের নয়, শুধুই উদযাপন। 2 বছর আগে ওনাকে এলাকায় প্রবেশের অনুমতির জন্য গ্যাংকে ঘুষ দিতে হয়েছিল। তিনি বলছেন যে তারা তাকে গ্যাংয়ে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তিনি রাজি না হওয়ায় তাকে প্রচুর মারধর করে এলাকা থেকে তাড়িয়ে দেয়। কিন্তু এলাকাটি নিরাপদ হওয়ার পর তিনি এখন ফিরে এসেছেন। মাত্র 2 বছরের মধ্যেই এই ধরনের পরিবর্তন ভাবাই যায় না। ইয়া আল্লাহ, আমাদের ক্ষমা করুন। আর এর জন্য যা প্রয়োজন তা হলো ভালো নেতৃত্ব।
সদস্য হতে হলে আপনাকে কাউকে হত্যা করতেই হবে।
মানে একমাত্র কাউকে হত্যা করলেই সে গ্যাংয়ে সিলেক্ট হবে?
হ্যাঁ, এটা সেই স্কুলটা।
স্কুল?
হ্যাঁ,
তারা স্কুলটি সংস্কার করছে।
যদি আমরা বলি যে আমরা বদলে যাচ্ছি, তাহলে আমাদের অনেক কিছু পরিবর্তন করতে হবে।
অলরাইট, ধন্যবাদ। বিশ্বের সবচেয়ে সেরা।
প্লিজ আপনি আসুন আমাদের দেশে এবং ঘুরে দেখুন দেশটা।
এক সময়ের লজ্জার প্রতীক কারাগারগুলো এখন আশার আলো হয়ে উঠেছে। এটা el salvador. সেকট কারাগারে শাস্তির উপর জোর দেওয়া হয়। এছাড়া মারিওনা কারাগারের মতো অন্যান্য যে কারাগারগুলি আমরা ঘুরে দেখেছি, তা যেন হতাশা থেকে নতুন আশায় পরিণত হয়েছে। আমরা রাষ্ট্রপতির প্রাসাদের ভেতরে আছি। একটা দেশ একসাথে কাজ করলে তার ফলাফল অসাধারণ হয়, পরিবর্তনটা হয় সুন্দর। এখানকার মানুষেরা গভীর রাত পর্যন্ত লাইব্রেরিতে পড়াশোনা করে। এল সালভাদরে সবাই রাতের দিকে লাইব্রেরিতে বই পড়তে আসে। সবাই পড়ছে। এখানের সরকারি মুদ্রা হলো মার্কিন ডলার এবং বিটকয়েন। এটা হলো এল সালভাদরের সবচেয়ে বিখ্যাত খাবার। এটা el Salvador. 16 million subscriber উপলক্ষে কারাগার নিয়ে সামনে আরও এপিসোড আসছে। এখনই সাবস্ক্রাইব করুন। প্রথমেই এপিডেমিক সাউন্ডকে ধন্যবাদ, দ্বিতীয়ত আপনাদের সবাইকে ধন্যবাদ। ইউটিউবে আজ 15 মিলিয়ন সাবস্ক্রাইবার। এপিডেমিক সাউন্ডকে তাদের বিশাল মিউজিক লাইব্রেরির জন্য ধন্যবাদ। কারাগারের সাউন্ড ইফেক্টগুলো এপিডেমিক সাউন্ড থেকে নেওয়া হয়েছিল। আপনারাও ট্রাই করে দেখুন। আপনার ফিল্মিং লোকেশনের সাথে মেলে এমন সাউন্ড ব্যবহার করলে দেখবেন আপনার কন্টেন্ট বিশ্বমানের হয়েছে। এই মাসে তাদের একটি বিশেষ অফার আছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি ট্রাই করে দেখুন। তারা আমাদের সব ভ্রমণে স্পন্সর করে। তাদের ধন্যবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।